আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বর্তমানে দুই হাজার পঁচিশ সাল শেষের দিকে, এখন দুই হাজার ছাব্বিশ সাল শুরুর দিকের টপ লেভেলে একটি থাকা ভালো একটি দেশ। দেশটা হচ্ছে নর্থ Macedonia, ইউরোপের বলকানের দেশ। দেশটা নিয়ে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেক হাইপ আছে। এখন পর্যন্ত কিন্তু দেশটা ট্রেন্ডিংয়ে আছে। বাংলাদেশ থেকে এখন নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে কিন্তু বেস্ট একটি দেশ হচ্ছে নর্থ Macedonia. এখন কথা হচ্ছে নর্থ Macedonia তে মূলত আসলে অনেকেই যেতে চাচ্ছে। বর্তমানে এখন ভিসার আপডেট কী আছে, এই দেশেতে ঢুকতে গেলে কেমন খরচ লাগতে পারে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে নর্থ Macedonia র ভিসা কি এখন চালু আছে? নর্থ Macedonia র ভিসা নিয়ে কোনো সমস্যা নেই, এম্বাসি চালু ছিল। বর্তমানে এখন পর্যন্ত এম্বাসির কার্যক্রমটা মূলত আপনার এই ক্রিসমাসের কারণে তাদের কার্যক্রমটা সাময়িকভাবে স্থগিত রাখছে এবং জানুয়ারি থেকে পুনরায় তাদের কার্যক্রমটা কিন্তু স্টার্ট করে দিবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তার মানে হচ্ছে আপনি নর্থ Macedonia তে জানুয়ারি থেকে পুনরায় কিন্তু আবারও ফাইল দিয়ে এই দেশটিতে ঢুকতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ পোষণ করার কোনো কারণ নেই, ঠিক আছে। তো নর্থ Macedonia তে ঢুকতে গেলে আসলে আপনাদের কেমন সময় লাগতে পারে? Macedonia এমন একটি কান্ট্রি যেখানে কিন্তু খুবই কম সময়ে ওয়ার্ক পারমিট পাওয়া যায়, খুব অল্প সময়ে সেখানে আপনি যেতে পারবেন, খুব কম সময়ে সেখানে গিয়ে টিআরসি কার্ড পাবেন এবং আপনি যদি মনে করেন সেখান থেকে সেন্ট্রালি মুভ করবেন, সেই সুযোগটাও কিন্তু সেখান থেকে পাবেন। তো নর্থ Macedonia তে আপনার বাংলাদেশ থেকে যাওয়ার সময়কাল দেখা যায় যে ছয় মাস থেকে আট মাস পর্যন্ত আপনার লেগেই যাবে। আপনার বিভিন্ন এজেন্সি কিন্তু কম সময়ের কথা আপনাকে বলে দেখা যাচ্ছে ফাইল নিবে, কিন্তু এক বছর সময় আপনাকে টার্গেট করে নিতে হবে যে এক বছর সময় আমার লাগবে এই নর্থ Macedonia দেশটিতে যেতে। তো যাদের চিন্তাভাবনা আছে যে নর্থ Macedonia তে ঢুকবেন কম সময়ের ভিতরে, তার জন্য অবশ্যই আপনাকে একটা ভালো এজেন্সি ধরতে হবে যারা আপনার ফাইলটা নিয়ে খুব দ্রুত সময়ে কাজ করবে এবং আপনার ভিসাটা তারা করিয়ে দিবে, ঠিক আছে। তো নর্থ Macedonia তে ঢুকতে গেলে কেমন টাকা আসলে লাগে? দেখেন, নর্থ Macedonia তে আপনার ঢুকতে গেলে দেখা যায় যে বর্তমান সময়ে দশ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত অনেক এজেন্সি নিছে, যেটা কিন্তু খুবই বেশি। তবে অন্য কান্ট্রিতে যারা কর্মী আছে তাদের ক্ষেত্রে দেখলে দেখা যায় যে আমাদের বাংলাদেশ টাকাতে আপনার তিন থেকে চার লক্ষ টাকা খরচও কিন্তু তাদের লাগে না। তো এক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু মাত্রাধিক খরচ লেগে থাকে। এটা সম্পূর্ণটাই আপনার সিন্ডিকেটের কারণে কিন্তু এমনটা হয়ে থাকে, ঠিক আছে। তো যারা নর্থ Macedonia তে যাবেন, বর্তমান সময়টাতে যদি আপনি দশের ভিতরে যেতে পারেন সেক্ষেত্রে আমার মনে হয় বেটার এবং বেস্ট একটি খরচ হবে। আর যদি দশের উপরে চলে যায় সেক্ষেত্রে আমার মনে হয় যে একটু বেশি লেগে যাচ্ছে। এখন আসলে যাদের চিন্তাভাবনা আছে যে আমি যত টাকায় লাগুক আসলে ইউরোপে ঢুকবই, তো এক্ষেত্রে তাদের চিন্তাভাবনা ভাই আলাদা। আর যারা দেখা যাচ্ছে যে কাজের উদ্দেশ্যে সেখানে যেতে চাচ্ছেন, কাজ করবেন, তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই খরচটা অনেক বেশি। তো যাই হোক, যারা যাচ্ছেন বা যেতে চাচ্ছেন অবশ্যই ভালো যদি মাধ্যম পেয়ে থাকেন অবশ্যই আপনারা যেতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। নর্থ Macedonia ভালো একটি দেশ, মানে একটা সেখানে কাজের জন্য, থাকার জন্য, বা আপনি দেখা যাচ্ছে ভবিষ্যতে সেন্ট্রালে মুভ করবেন তার জন্য ভালো একটি দেশ কিন্তু নর্থ Macedonia. তো যাই হোক, যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন অবশ্যই একটু ভেবে চিন্তে বুঝে শুনে ভালো একটা মাধ্যম ধরে আপনারা এগ্রিমেন্ট বা চুক্তি করে তারপরে যান, তাহলে কিন্তু আপনারা সেখানে গিয়ে সাকসেস হবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি হয়তো বিষয়গুলো সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।